Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে মাইক্রোসফট PowerPoint সম্পর্কিত, এবং আজকের ভিডিওটিতে আমরা দেখে নিব মাইক্রোসফট PowerPoint এ কিভাবে খুব সহজে এই রকম একটি হ্যাঙ্গিং thank you slide তৈরি করা যায়। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো এটার জন্য আমি একটি blank Microsoft PowerPoint presentation open করে নিলাম। দেখেন, এই লেখাগুলো সিলেক্ট করি, ডিলিট বাটন প্রেস করে এগুলো ডিলিট করে দেই। এখন আমি ইনসার্টে যাব, শেপে যাব, যাওয়ার পরে টেক্সট বক্স সিলেক্ট করে একটা টেক্সট এখানে লিখে নিব। তো আমি এখানে টি লিখলাম, লেখার পরে টেক্সটটা সিলেক্ট করি, করার পরে এখান থেকে ফন্ট সাইজ বড় করে দেই, এখান থেকে ম্যানুয়ালি আমি লিখে দেই একশো ষাট পয়েন্ট। এখন আপনি এটা চাইলে একটা বোল্ড ফন্ট ইউজ করতে পারেন, তাহলে সুন্দর লাগবে। আপনার কম্পিউটারে যে এরিয়াল ব্ল্যাক বা অন্যান্য ফন্ট আছে সেগুলো আপনি ইউজ করতে পারেন। আমি তো আমি এরকম একটি বোল্ড ফন্ট এখান থেকে ইউজ করছি, যেটার নাম হচ্ছে লেমন মিল্ক। আপনি গুগলে সার্চ দিলে এই ফন্টটা পেয়ে যাবেন। চাইলে এখান থেকে বোল্ডের উপরে ক্লিক করে আপনি আরেকটু বোল্ড করে নিতে পারেন। আমি এটা একশো পঞ্চান্ন পয়েন্ট করি, একটু ছোট করি। এখন এটা আমি এখানে রাখি, রাখার পরে এই ফন্টটা সিলেক্ট করে এখানে শেপ ফরম্যাটে যাই, টেক্সট ফিলে যাই, একটা গাঢ় কালার এখান থেকে দিয়ে নেই এবং টেক্সট আউটলাইন থেকে আমি এখান থেকে হোয়াইট আউটলাইন দিয়ে দিব। দেওয়ার পরে এটা একটু শ্যাডো ইফেক্ট দিব। এটার জন্য এখানে টেক্সট ইফেক্টে যাই, শ্যাডোতে যাই, যাওয়ার পরে শ্যাডো অপশানে যাই, যাওয়ার পরে এখান থেকে আমরা একদম প্রথম অপশানটা সিলেক্ট করি, অফসেট বটম রাইট, এবং এই সাইজটা একটু বাড়িয়ে একশো সাত পয়েন্ট করে দেই, তাহলে বেশ সুন্দর লাগবে। দেখেন, এখন আমরা এইটাকে তো হ্যাঙ্গিং করব যেমনটা আমরা দেখেছিলাম। তো হ্যাং করার জন্য আমাদেরকে আরও কিছু জিনিস ড্র করতে হবে। আমি এখানে ইনসার্টে যাই, যাওয়ার পরে এখান থেকে আমরা শেপে যাই, এখান থেকে একটা ওভাল শেপ নিই, শিফট বাটন প্রেস করে এখানে ড্র করি খুব ছোট্টভাবে। এখান থেকে শেপ ফিল থেকে হোয়াইট ফিল কালার করি এবং শেপ ইফেক্ট থেকে শ্যাডো থেকে এই অপশানটা সিলেক্ট করি ইনসাইড টপ, আর শেপ আউটলাইন থেকে এটা নো আউটলাইন দিয়ে দিই। এখন দেখেন এটা ধরে এই মাঝ বরাবর এখানে রাখলে মনে হবে যে এখানে ছিদ্র করা হয়েছে, এরকমটা আপনার কিন্তু মনে হবে। এখন কত সুন্দর লাগছে। যদি বুঝতে অসুবিধা হয় আপনি আপনি কন্ট্রোল বাটন প্রেস করে আপনার মাউসের স্ক্রল বাটন প্রেস করে এভাবে আপনি জুম করে জিনিসটা আরও সুন্দরভাবে পজিশন করে দেখতে পারেন। এখন আমরা একটি যে হ্যাং করার জন্য একটা লাইন শেপ নিব। আমি কন্ট্রোল বাটন প্রেস করে মাউস স্ক্রল করে এটা একটু ছোট করে নেই স্লাইড সাইজটা।
ইনসার্টে যাব, যাওয়ার পরে শেপে যাব, এখান থেকে একটা লাইন শেপ নিব। শিফট বাটন প্রেস করে আমি এখান থেকে এরকমভাবে ড্র করে নেই। এটা কিন্তু অবশ্যই স্লাইডের বাইরে থেকে হবে, তাহলে ড্রামাটিক লাগবে। শেপ আউটলাইন থেকে আমি ব্ল্যাক আউটলাইন করি, এখান থেকে শেপ আউটলাইন থেকে হোয়াইট থেকে একটু হোয়াইটটা এরকম বাড়িয়ে দেই। দেওয়ার পরে আমরা আমাদের কিবোর্ড ব্যবহার করে লেফট রাইট অ্যারো কি ব্যবহার করে একদম এক্স্যাক্টলি এরকমভাবে মাঝ বরাবর রাখি। এখন এটা যেন এখানে বাধা এরকম বোঝানোর জন্য আমি একটু জুম করে নেই। দেখেন এটা আর একটু এই, এই বরাবর রাখি। এখন আমরা ইনসার্টে যাব, শেপে যাব। এখানে দেখেন একটা শেপ আছে ফ্রি ফর্ম, এই শেপটা সিলেক্ট করে একটু এরকমভাবে একটু ড্র করি যেন মনে হয় এটা এখানে বেঁধে রাখা। দেখেন এটা, এই শেপটাও সিলেক্ট করে ব্ল্যাক কালার করি, শেপ আউটলাইন থেকে হোয়াইট থেকে সেম হোয়াইটটা নিয়ে নিই। তাহলে দেখেন মনে হচ্ছে এখানে আমি দড়ি দিয়ে কিন্তু বেঁধে রেখেছি। আমি জুম আউট করলে এটা দেখলে আপনি বুঝতে পারবেন। বলে রাখা ভালো, আমার কিন্তু মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড এবং PowerPoint এর beginner to advance paid record premium course রয়েছে। সে সম্পর্কে জানতে ভিডিওর ডেসক্রিপশান বা নিচে দেওয়া Whatsapp নাম্বারে নক করতে পারেন। এখন আমি যেটা করব, এই টোটালটা সিলেক্ট করি, এইভাবে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল জি বাটন প্রেস করি, তাহলে গ্রুপ হয়ে যাবে। এখন এটাতে আমরা animation অ্যাড করব। তো animation অ্যাড করার পরে এটা সিলেক্ট করি, animation এ যাই, যাওয়ার পর এখান থেকে ফ্লাই ইন animation দিই এবং ইফেক্ট অপশান থেকে দেই হচ্ছে ফ্রম টপ, মানে উপর থেকে হবে। এখন এটা ডিউরেশন চেঞ্জ করে ওয়ান সেকেন্ড করে দেই। তো যদি আমরা animation পেনে গিয়ে এটা দেখি তাহলে দেখেন এই যে এরকম নামতেছে। এটা একটু যদি আর একটু সুন্দর বা ড্রামাটিক করতে চাই তাহলে এই animation পেন থেকে যে এখানে যাই, ইফেক্ট অপশানে যাই, যাওয়ার পরে যে বাউন্স ইনটা এখানে বাড়িয়ে দিই, দিয়ে ওকে দেই। এখন দেখেন খেয়াল করেন এই যে উপর থেকে এসে এখানে একটু ঝাঁকি দিল, তাহলে সুন্দর লাগছে। এখন আরেকটা animation অ্যাড করি, অ্যাড animation থেকে আমরা টিটার animation অ্যাড করি, যে এটা নড়বে। এটা আমরা এখান থেকে উইথ প্রিভিয়াস করে দিই, মানে আগের animation এর সাথে এটা কাজ করবে। এবং এই টিটারটা একবার আছে তো দেখেন এই যে একবার, আমি যেটা করি এটা এখান থেকে ইফেক্ট অপশানে যাই, টাইমিংয়ে যাই, যাওয়ার পরে এটা আমরা তিনবার বা চারবার করে দিই, চারবার করি তাহলে সুন্দর লাগবে। দেখেন তাহলে খেয়াল করেন প্রথম থেকে যদি আমরা দেখি এই দুইটা animation প্লে সিলেক্টেড দিই, এই যেভাবে নামবে এরপর এরকমভাবে সে নড়বে, তাহলে বেশ সুন্দর লাগছে। এখন আমাদের একটা animation রেডি, আমাদের এখন অন্য টেক্সটগুলো লিখতে হবে। তো আমি এটা সিলেক্ট করি, কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটন প্রেস করে ডুপ্লিকেট করি, একটু নিচের দিকে এরকম রাখি। এটা এখানে ক্লিক করলে টেক্সটটা সিলেক্ট হবে, আমরা এইচ লিখি এখানে, লেখার পরে এটা সিলেক্ট করি, শেপ ফরম্যাটে যাই, টেক্সট ফিল থেকে এখান থেকে অন্য একটা ফিল কালার দেই। এখন এটা কিন্তু আমাকে একটু অ্যাডজাস্ট করতে হবে। আমি এই টেক্সটটা এখান থেকে সিলেক্ট করে আমার কিবোর্ডের লেফট রাইট অ্যারো কি ইউজ করে এরকমভাবে অ্যাডজাস্ট করে রাখি। দেখেন এখানে ঝুলানো মনে হচ্ছে, এখন এইটা ধরে একটু এদিকে সরিয়ে দেই। এখন এটা কন্ট্রোল ডি বাটন প্রেস করে ডুপ্লিকেট দিই, ধরেন এইটা এরকম বরাবর রাখি। এখন এটার উপর ডাবল ক্লিক করে এটা এ লিখি, এটা সিলেক্ট করি, টেক্সট ফিল থেকে অন্য আরেকটা কালার দিই, ধরুন আমি এই কালারটা দিলাম। এখন এই টেক্সটটা এখান থেকে সিলেক্ট করি, করে এটা এরকমভাবে রাখি যেন মনে হবে মাঝ বরাবর ঝুলানো। এরপর এইটা ধরে একটু এদিকে সরিয়ে দেই। এরপরে এটা আবার কন্ট্রোল ডি বাটন প্রেস করি, এটা ধরুন এখানে রাখি টি এইচ এ এন, এটা এন লিখি। এই টেক্সটটা আমি এইভাবে একটু এদিকে সরিয়ে দেই, এটা সিলেক্ট করি, টেক্সট ফিলে যাই, অন্য আর একটা ফিল কালার দিয়ে দিই, এটা দিলাম। এটা আর একটু কাছাকাছি রাখি, এগুলো আর একটু অ্যাডজাস্ট করে নেই। এরপরে কন্ট্রোল ডি বাটন প্রেস করি, এইটা এরকম জায়গায় রাখি। এখন এটাকে কে দিয়ে রিপ্লেস করি, হালকা অ্যাডজাস্ট করে নেই, এটা সিলেক্ট করি, টেক্সট ফিলে যাই, অন্য একটা ফিল কালার দিই, এইটা এভাবে অ্যাডজাস্ট করে নেই। কন্ট্রোল এ দিয়ে টোটালটা অ্যাডজাস্ট করে আরে একটু এদিকে সরিয়ে নেই। এখন এটা কন্ট্রোল ডি বাটন প্রেস করি, করে এখানে রাখি, এটা আমি ওয়াই দিয়ে রিপ্লেস করি, এইটা হালকা সরিয়ে নেই, শেপ ফরম্যাট, টেক্সট ফিল, অন্য একটা ফিল কালার দেই, কন্ট্রোল ডি বাটন প্রেস করি, এটা ও দিয়ে রিপ্লেস করি, এটাকে হালকা এরকমভাবে সরিয়ে দেই। দেখেন এটা কিন্তু জায়গাতে আমি পারছি না, আগে থেকে আমার ফন্টটা একটু ছোট করে নিলে ভালো হতো। আচ্ছা সেটা আমি পরে দেখছি। কন্ট্রোল ডি বাটন প্রেস করি, এখানে ইউ দেই, ওয়াই ও ইউ, এটা এইভাবে আমি অ্যাডজাস্ট করি, ফন্টটা সিলেক্ট করি, টেক্সট ফিল থেকে ধরুন অন্য যে কোনো একটা ফিল কালার এখান থেকে দিয়ে নেই, অথবা মোর ফিল কালারে গিয়ে স্ট্যান্ডার্ড থেকে এখান থেকে একটা ফিল কালার সিলেক্ট করলাম। তো এটা যে বের হয়ে গেল, আপনি প্রথমেই যেটা করবেন ফন্ট আর একটু ছোট করে নেবেন। তো আমি যেহেতু ফন্ট আগেই বড় করে নিয়ে ফেলছি, আমি এটা এইভাবে অ্যাডজাস্ট করি। এখন কন্ট্রোল এ দিয়ে এটা আর একটু উপর দিকে উঠাই টোটালটা। এখন আমাদের আরও বেশ কিছু কাজ করার প্রয়োজন আছে, সেটা হচ্ছে এই আমি তো প্রথমে animation যদি আমরা এখন দেখি, দেখেন প্লে ফ্রম এটার উপর ক্লিক করি, এটা শুধু একটা হচ্ছে, বাদ বাকিগুলা কিন্তু হচ্ছে না। তাহলে সমস্যা কোথায়? এই যে অ্যানিমেশনগুলো, অর্থাৎ এই মূল animation, এটার উপরে ক্লিক করে আমরা animation পেনে গিয়ে প্রত্যেকটা উইথ প্রিভিয়াস করতে হবে, এই যে এইগুলা। অথবা আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এখানে সিলেক্ট করেন, করে শিফট বাটন প্রেস করে নিচে সিলেক্ট করেন, করে সবগুলো একবার উইথ প্রিভিয়াস করে দেন। তাহলে এখন দেখেন প্রথম থেকে ক্লিক করে কিভাবে হয়, এই যে দেখেন এইভাবে নড়তেছে, এটা সুন্দর লাগতেছে। কিন্তু আরেকটু যদি ড্রামাটিক করতে চাই, এইগুলাকে আরেকটু ডিলে দেয়। দেখেন এইটা একটু ডিলে দিলাম, এইটাই দিলাম, র্যান্ডমলি সিলেক্ট করি, এইটা একটু ডিলে দিলাম, কন্ট্রোল বাটন প্রেস করে এইটা একটু দেয়, এইটা একটু দেয়, এখানে পয়েন্ট টু ফাইভ সেকেন্ড দিলে দিলাম। আর বাদ বাকি দেখেন এই একটা আছে, এ একটা আছে, এ একটা আছে, এগুলাই আমি দিলাম হচ্ছে point five zero second delay. দেওয়ার পরে এইগুলা আমাকে আবার এই যে টিটারগুলো আবার উইথ প্রিভিয়াস করে দিতে হবে, না হলে কিন্তু ঠিক থাকবে না। আবার উইথ প্রিভিয়াস করে দেই, মানে এইটার সাথে হয়ে যাবে।
এই যে এটা সিলেক্ট করে এই যে উইথ প্রিভিয়াস, উইথ প্রিভিয়াস, অর্থাৎ এই প্রথমটায় যে ডিলে হয়ে গেছে, পরেরটাও এটাও দেখেন যে সরে যাচ্ছে উইথ প্রিভিয়াস। এখন যদি আমরা এটার উপর সিলেক্ট করে প্রথম থেকে দেখি, দেখেন কত সুন্দরভাবে এটা কিন্তু কাজ করছে। এখন আমরা স্লাইড শো দেখি, চলেন ক্লিক করলাম, এই যে দেখেন ডিলে আকারে কোনো কিছুটা অন হলো এবং সুন্দরভাবে এটা নড়তে থাকলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কত সুন্দরভাবে এরকম একটি animation PowerPoint এ তৈরি করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনারা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।